দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতের সমস্ত দর্শক বন্ধুদের জানাই শুভ দোল পূর্ণিমার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। শুরু করছি ওয়েদার আপডেট। দক্ষিণবঙ্গের বহু জেলায় তাপমাত্রা ছুঁয়েছে 35 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস। আলিপুর আবহাওয়া দপ্তর কর্তৃক জানানো হয়েছে, বেশ কয়েকটি জায়গায় তাপপ্রবাহের ইঙ্গিত রয়েছে। মূলত রাজ্যের বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান জেলায় এই তাপপ্রবাহ চলতে পারে বলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর। দক্ষিণবঙ্গে পরিষ্কার থাকবে আকাশ, কোথাও কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। বেশ কয়েকটি জেলার আবহাওয়া শুষ্ক থাকবে। বৃদ্ধি পেতে থাকবে তাপমাত্রা, সেই তাপমাত্রা ছাড়াতে পারে 35 ডিগ্রি সেলসিয়াস। উত্তরের উপরের ছয় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা, পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে কয়েকটি জেলায়। আজ কলকাতায় প্রধানত রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াস। বায়ুতে সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 40%। Bureau report, enews Bharat.